খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্যের পদত্যাগের এক দফা দাবির বিপক্ষে মৌন মিছিল, মানববন্ধন ও সমাবেশ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বুধবার ১৬ই এপ্রিল বেলা 12:45টায় প্রশাসনিক ভবনের সামনে থেকে মৌন মিছিলটি শুরু হয়, শেষ হয় বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলার পাদদেশে গিয়ে মানববন্ধন ও সমাবেশের মাধ্যমে। এ সময় শিক্ষক কর্মকর্তারা আইন অমান্যকারী কতিপয় শিক্ষার্থী কর্তৃক কুয়েট উপাচার্যকে হয়রানি ও তাদের ঘোষিত এক দফা দাবির বিরুদ্ধে প্রতিবাদ জানান। মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী অংশ নেয়। মানববন্ধনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিদুল ইসলাম সভাপতির বক্তৃতায় বলেন, ভিসি স্যার কোনো অনিয়ম, দুর্নীতি, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেন না। এই প্রশ্রয় না দেওয়ার কারণে আজকে ছাত্ররা এক দফা দাবি নিয়ে এসেছে। আমরা শিক্ষক সমিতি এই এক দফা দাবির বিপক্ষে। তিনি বলেন, আমাদের এক দফা দাবি হচ্ছে এই যে, যারা দুষ্কৃতিকারী, যারা ভায়োলেন্স করেছে, তাদের শাস্তি না হওয়া পর্যন্ত শিক্ষকরা কেউ ক্লাসে ফিরে যাবে না।